আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের রাখি সিল্কের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা আপনারা ডিসক্রিপশনের থেকে দেখে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। ফুললি বডিটাই হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, নিম জরি সুতোর কাজ করা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা এবং হাজার স্টোনের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন হবে। এই ডিজাইনটার হচ্ছে আপনার দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা। দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, নিমজুটি সুতোর কাজ করা, ফুললি বডিটাই হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল রাখি ক্যাটালগসের, এটা রাখির নিজস্ব তাদের ব্র্যান্ড লোগো করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, চাইলে ফুল স্লিপ থেকে কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার র সিল্কের ভিতরে। আর উন্নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকারভাবে আপনার কারুকাজ করা থাকবে। উন্নাটার ভিতরে হচ্ছে আপনার জামদানি কাজ করা থাকবে। দেখেন উন্নাটা কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, জামদানি কাজ করা থাকবে উন্নাটা। উন্নাটা হচ্ছে আপনার খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা উন্না হবে। উন্নাটা হবে আপনার মুসলিন কটনের ভিতরে। এগুলো আপনার পিওর কটন না, আবার পিওর জর্জেটও না, এটা হচ্ছে আপনার মুসলিন, একটু সিল্কি টাইপের হবে উন্নাটা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে এক কালার দেওয়া থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন অ্যাশ ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। ফুললি বডিটাই হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে এবং নিমজরি সুতোর কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার রাখি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ফুললি বডিটা হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, খুবই ইউনিক একটা কালেকশন হবে, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, সিল্ক ফ্যাব্রিক্সের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার রাখি ব্র্যান্ডের তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। দেখেন কাজের ফিনিশিংগুলো খুবই চমৎকারভাবে করা। আর ব্যাক পোর্শন হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। ফ্রন্টে হচ্ছে আপনার কাজ হবে, ব্যাকে আপনার কাজ হবে না। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা, দেখেন ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো উন্নাগুলো হচ্ছে আপনার জর্জেটও হবে না, সুতিও হবে না, এটা হচ্ছে আপনার মুসলিম কটনের ভিতরে।
এবং হচ্ছে আপনার জামদানি কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।